আমি দুদিন ধরে কোনো রকম ভিডিও আপলোড করিনি অ্যান্ড এটা তিন নম্বর দিন। এই বয়সে এসে আমি এই সময় এসে এইটুকুনি বুঝতে পেরেছি যে অ্যাজ আ ম্যান তোমার যেটা প্রয়োজন তুমি সেটা পাও। তোমার যদি একটা বড় প্রবলেম থাকে তোমার সেই সমাধান তুমি পাও, বাট তুমি যে নিজেকে বেটার করতে চাইছো বা আমি নিজেকে বেটার করতে চাইছি, যে কোনো কেউ নিজেকে যে বেটার করতে চাইছে সে বেটার করতে তখনই পাবে সেটা যদি তার অ্যাকচুয়ালি রিকোয়ারমেন্ট থাকে, মানে সেটা যদি দরকার থাকে। অ্যাজ আ ম্যান কী করে বুঝবো? ভাবো আগুনের উপর তুমি হাত দিয়েছো, এখন তোমার মোটিভেশন দরকার হাত সরানোর জন্য, তো অটোমেটিক হয়। তোমার জোরে খুব খুব খিদা পেয়েছে, তোমার কি তখন মোটিভেশন লাগে না? অটোমেটিক হয়। ঠিক তেমন তোমার যদি প্রবলেমটা খুব বড় থাকে তাহলে তোমার কোনো মোটিভেশনের দরকার হয় না, ওটা অটোমেটিক তুমি সেই জিনিসটাকে পার করে আসো। অ্যাজ আ ম্যান তোমাকে এটা বুঝতেই হবে যে তোমার জিনিসটা যেটা রয়েছে তুমি নিজেকে বেটার করতে চাইছো সেটা কোনো মূল উদ্দেশ্য নেই, তাই তুমি নিজেকে বেটার করতে পারছো না। অ্যাজ আ ম্যান আমি এই জন্যেই বলতে চাইছি যে তুমি একটা এমন টাইমের মধ্যে দিয়ে যাও যেখানে যাতে তুমি কোনো রকম হ্যাপিনেস ভোগ না করতে পারো। মানে কি বলবো, একটা রাম ভগবানকে দেখেছো, যেমন সে কত বছরের জন্য বনবাসে গেছিলো, ঠিক তেমনই সেই টাইমে তোমার সব থেকে ব্যাডাস দিন থাকা দরকার, মানে খুব খারাপ বছর, খুব খারাপ দিন যাওয়া দরকার, যাতে তুমি সেই জিনিসটাকে প্রবলেম হিসাবে ভাবো এবং তার থেকে বেরিয়ে আসো। মানে আগুন ধরে এখানে হাতটাকে এখানে রেখো না, খুশি অল্প অল্প খুশি নিয়ে লাভ নেই, একবারে আগুনের সামনে নিয়ে যাও, অটোমেটিক হাত সরিয়ে নেবে। অ্যাজ এ ম্যান তোমাকে মিডলে থাকলে হবে না, তোমাকে আগুনের সামনে এনে দূরে চলে যেতে হবে। এটা এর কারণেই তুমি নিজেকে বেটার করতে পারবে। খুব তাড়াতাড়ি বলছি না এবং খুব আস্তে আস্তে বলছি। এই ভিডিও পর্যন্তই। I hope তুমি পয়েন্টটা বুঝতে পেরেছো কি যে তোমার প্রবলেমটা বেশি বড় না, তাই তুমি সেটাকে ফিক্স করতে পারছো না। তোমার প্রবলেমটা যদি বড় হতো তুমি অটোমেটিক সেটাকে ফিক্স করে ফেলতে এবং হয়েও যেত, দরকার পড়তো না এই ভিডিওটা দেখার। তুমি দেখতে পাচ্ছ তোমার চারিদিকে যারা নিজেকে বেটার করে ফেলেছে তারা কোনো দিন এরকম ভিডিও দেখে করেনি, কারণ তাদের প্রবলেম ছিল এবং তারা সেটা অ্যাকচুয়ালি রিকোয়ারমেন্ট ছিল। মানে যেমন খিদা, আগুনের মধ্যে হাত ঢুকে যাওয়া বা যে কোনো কিছু, বা জলে পড়ে যাওয়া, সব সময় তোমার অটোমেটিক হয়। জলে পড়লে যেমন হাত পা অটোমেটিক চলে, ঠিক তেমনই যখন তুমি নিজের লাইফকে বেটার করতে চাইছো মানে তোমার সেটা অ্যাকচুয়ালি নিড নেই। যদি নিড থাকতো তাহলে তুমি হয়ে যেত। এই ভিডিও পর্যন্তই, আবার দেখা হয় পরের ভিডিওতে।